আমরা মানুষ, আমাদের জীবনে কিন্তু ভালো এবং খারাপ দুটি সময় থাকবে। তো ভালো সময়ে যারা আমাদেরকে চারপাশ থেকে ঘিরে রাখে, আনন্দে রাখে, তারাই যে আমাদের প্রকৃত বন্ধু সেটা কিন্তু একদমই না। প্রকৃত বন্ধু চিনতে হলে আমাদের জীবনে খারাপ সময় আসাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ সেই সময় চেনা যায় আসলে কি আপনার প্রকৃত বন্ধু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু আমি সকাল থেকে শুরু করেছি আর আমার বেলকনি থেকে শুরু করেছি। আমার বেলকনিতে কিন্তু এখন অনেক গাছ নেই, অনেক গাছ কিন্তু অযত্নে আর শীতের তীব্রতায় কিন্তু মারা গিয়েছে। আর যেহেতু আমার বারান্দায় একদমই রোদ কম আসে, যার জন্য অনেক গাছকে টিকিয়ে রাখা আমার জন্য কিন্তু অনেক কষ্টের হয়ে যায়। তো যাই হোক, অনেক দিন পর বেলকনিটাকে আজকে একটু ক্লিন করেছি। ছেলে হচ্ছে কিছুদিন যাবৎ তার পাখি দিয়ে আমার বেলকনিটার অবস্থা খুব খারাপ করে রেখেছিল, তো অবশেষে সব কিছুকে আজকে একটু গুছিয়ে নিলাম। আর যেহেতু রমজান মাস, বাইরে খুব কম বের হচ্ছি, তাই বেলকনির জন্য কয়েকটা নতুন গাছ আনতে পারছি না। তো রমজান মাস চলে গেলে হয়তো বা তখন আবার বের হয়ে বেলকনির জন্য কয়েকটা নতুন গাছ নিয়ে আসবো। তারপর চলে এসেছে আমার বেডরুমটাকে আজকে ডিপ ক্লিন করতে, কারণ কিছুদিন তো আমি হসপিটালে ছিলাম, বাড়িঘরের অবস্থা একদমই খারাপ, যেদিকে তাকাই সেদিকে মনে হচ্ছে যেন ধুলা আর নোংরা রাজ্য। তো তাই আজকে হচ্ছে আমি আমার রুমের যে ওপরে ঝুলগুলো সেগুলোকে ঝেড়ে নিয়েছি, তারপর অফ ক্যামেরায় ফার্নিচার পরিষ্কার করে নিয়েছি, জানালাটা পরিষ্কার করে নিয়েছি, তারপর হচ্ছে বেডশিটটাকে একটু তুলে নিয়েছি। এখন বেডসাইড যে টেবিলটা আছে সেটাকে ক্লিন করতে এসেছি। দেখেন, আমার তো মনে হচ্ছে আমার সংসারের সব কিছু যাবতীয় জিনিস আর কি সব কিছু মনে হয় যেন এই বেডসাইড টেবিলের উপরে বাচ্চারা রেখে দিয়েছে। তো যাই হোক, সব কিছুকে একটু সরিয়ে নিয়ে এটাকে ভালো করে ক্লিন করে আমি রেখে দিচ্ছি। তারপর কিন্তু অফ ক্যামেরায় আমি একদম বেলকনি সহ আমার বেডরুম, খাটের নিচ সব কিছুকে একদম ভালো করে একবার ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানে যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল সেগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার করে আমি একটু বারান্দা শুকাতে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু ঘরে যাবতীয় অন্যান্য সব কাজ করে নিয়েছিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড শাহানাজ, ও কিন্তু চলে এসেছিল, এসে হচ্ছে কাপড় ধুয়ে দিয়ে গিয়েছে আর ঘর ঝাড়ু মোছার কাজটা সে কমপ্লিট করে চলে গিয়েছে। আর এখন আমি হচ্ছে আমার রুমের যে বেডশিটটা সেটাকে একটু বিছিয়ে নিচ্ছি।
রুমটাকে ডিপ ক্লিন করার পর আমার কাছে এত ভালো লাগছিল, আমি কিন্তু বারবার আমার রুমের দিকে তাকিয়ে দেখছিলাম যে রুমটা আজকে দেখতে কেমন লাগছিল, কারণ ঘন্টাখানেক আগেও রুম রুমের যে চেহারাটা সেটা কিন্তু একদম অন্যরকম ছিল, আর এখন ডিপ ক্লিন করার পরে দেখতে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। আসলে আমাদের ঘরে যার যা ফার্নিচার বা যার যাই কিছু আছে না কেন, খুব যে দামি হতে হবে তা কিন্তু না, তবে সেগুলো যদি একটু গুছানো গাছানো আর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি তো রুমটা ক্লিন করার পর বারবার তাকিয়ে দেখছিলাম যে আমার রুমের এখন কি অবস্থা, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল। আর ইচ্ছে করছিল বাকিটা সময় এই রুমটাতে পার করি, তবে তা কিন্তু আর হয়ে ওঠেনি, কারণ সংসারে আরও অনেক কাজ বাকি আছে এখনও। তারপর সবগুলো কাজ শেষ করে কিন্তু ছেলেকে গোসল করিয়েছি, খাওয়া দাওয়া করিয়েছি, নিজেও শাওয়ার নিয়ে নামাজ শেষ করেছি। আর এখন চলে এসেছি কিচেনে। এখন এসেছি এই রাতের জন্য আর সেহরির জন্য একটু রান্না করতে। তো রোজার মাস আমাদের কম বেশি সবার ঘরেই কিন্তু রান্নাবান্নার পরিমাণটা খুবই কমে গিয়েছে, আর আমার ঘরেও কিন্তু তার ব্যতিক্রম না। দেখা যায় সেহরির পরে, সরি ইফতারের পরে যদি এই রাতে কেউ ভাত খায় তো সেহরিতে কেউ খাচ্ছে না, আবার যদি এই রাতে কেউ খাওয়া দাওয়া না করে তখন দেখা যায় সেহরিতে খাওয়া দাওয়া করে। তো রান্নাবান্না যতটুকু করি না কেন তারপরেও কেন যেন থেকে যায় আর পরের দিন বাসি হয়ে যায়। আর রমজান মাস বাসি খাবার খেতে একদমই ভালো লাগে না, তাই চেষ্টা করি খুব অল্প পরিমাণ রান্না করতে, কিন্তু তারপরেও কোনো কাজ হয় না, বাসি থেকেই যাচ্ছে। তো আজকে হচ্ছে এখানে আমি ব্রয়লার মুরগিকে একটু ভালো করে ভেজে তারপর হচ্ছে একটু ভুনা করে নিব। তো এই জন্য মুরগিটাকে কিন্তু এক চুলা ভাজতে দিয়ে দিয়েছি, আর এক চুলা আমি হচ্ছে মুরগি রান্নার জন্য এখানে পেঁয়াজ কষিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যন্ত, যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও কিন্তু আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করে। আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায় আর পরবর্তীতে এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনারা আরও দেখতে চান, তো চাইলে কিন্তু আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনারা যারা প্রতিনিয়ত আমাকে উৎসাহ দিচ্ছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু রোজার মাস, তার মধ্যে কিন্তু একটু বিপদে পড়েছিলাম, ব্যস্ততায় ছিলাম, তারপরেও আপনাদের ভিডিও দেখার কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করেছি এবং দেখেছিও। আর যাদের ভিডিও দেখেছি আমি কিন্তু ছোট ছোট আকারে কমেন্ট করেছি, কাউকে তো শুধু সালাম দিয়ে আমি একটা কমেন্ট দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ আমি শুধু চেয়েছি আপনাদেরকে এখন একটা ফুল ওয়াচ টাইম দেওয়ার। ভিডিও দেখে আপনাদের লাইফস্টাইলে কি হচ্ছে তা হয়তো আমি এখনও বলতে পারছি না, কারণ আমি নিজেই একটু ঝামেলার মধ্যে ছিলাম। তারপরেও কিন্তু কিছু আপুদের ভিডিও দেখেছি আর জানতে পারলাম আমার অনেক অনেক সোনামণি বাচ্চারা কিন্তু অসুস্থ। আমাদের শাহিনুর সিদ্দিকা চ্যানেলের শাহিনুর আপাজানের ছোটো বাচ্চাটা কিন্তু খুব বেশি অসুস্থ। ফারিয়াস ফ্যামিলি ব্লগের ফারিয়া আপুর ছোট্ট ছানাটাও খুব বেশি অসুস্থ। আয়শা জাহান ব্লগের আয়শা আপুর ছোট বাচ্চাটাও কিন্তু খুব অসুস্থ।
আসলে বাচ্চারা অসুস্থ হলে মায়েদের যে কী পরিমাণ খারাপ লাগে এটা কিন্তু শুধু আমরা মায়েরাই বুঝি, কারণ বাবারাও যে খারাপ লাগে না তা কিন্তু না। তবে বাবারা কিন্তু কাজের চাপে বাইরে থাকে, অনেক সময় কিন্তু সংসারে অনেক কিছু ভুলেও যায় কিছুক্ষণের জন্য হলেও। তবে আমরা যেহেতু চব্বিশ ঘন্টা সংসার এবং বাচ্চাদের নিয়ে থাকি, আমরাই জানি আমাদের আসলে কী পরিমাণ খারাপ লাগাটা কাজ করে। আমাদের শাহিনুর আপাজান কিন্তু বলেছিল যে সন্তানের কিছু হলে মায়ের পৃথিবীটা থমকে যায়। আমার কাছে মনে হয় আপাজানের কথাটা একদমই ঠিক। যখন সন্তানের কিছু হয় আমাদের পৃথিবীটা কিন্তু সত্যিই থমকে যায়, তখন কোনো কিছুই ভালো লাগে না, আর কোনো কিছু যেন আগাতেই চায় না। আমার সোনামণি ছোট্ট বাবাদের জন্য কিন্তু অনেক অনেক দোয়া রইল, আল্লাহ তোমাদেরকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তুলুন, আমিন। আর এদিকে আমি কিন্তু আমার রান্নাটাকে অনেকটা এগিয়ে নিয়ে এসেছি। আমার মুরগিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন শুধু একটু মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে একটু পানি দিয়ে আমি এখন ভালো করে হালকা ভাজা ভাজা করে নিব। ইদানিং কিন্তু ভিডিওতে অনেক আপুদের কিন্তু আমি কমেন্ট পড়ছি না। আসলে মাহে রমজানের মাস, আমরা সবাই কিন্তু জানি সবাই খুব ব্যস্ততার মধ্যে পার করছি, কারণ সকালবেলা উঠে বাচ্চাদের সামলানো, সংসার সামলানো, নামাজ কালাম পড়া, কোরআন তেলাওয়াত করা, আর তার মধ্যে যারা আমার মতো বিপদে পড়ে গিয়েছেন বা কোনো ঝামেলায় জড়িয়ে গিয়েছেন তাদের তো কোনো কথাই নেই। আমি কিন্তু আমার কয়েকটা ভিডিও আগে বলেছিলাম যে আমার কোরআন খতম দু একদিনের মধ্যে সম্পন্ন হবে, তবে দেখেন আজকে কিন্তু আমার কোরআন খতম এখনও সম্পন্ন হয়নি। তবে চেষ্টা করছি আজকে কালকের মধ্যে কোরআনটা খতম সম্পন্ন করার জন্য। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসলে রমজান মাসে এক খতম কোরআন শরীফ যদি খতম করতে না পারি আমার কাছে খুব খারাপ লাগা কাজ করে। তো যাই হোক, এদিকে রান্নার পাশাপাশি আমি করছি কি ইফতারের জন্য কিন্তু একটু আয়োজন করে নিচ্ছি। আজকে ইফতারে আমি হচ্ছি রুহ আফজা দিয়ে লেবু দিয়ে একটা শরবত করব, তার প্রিপারেশন নিয়ে নিচ্ছি, কারণ এটা বানিয়ে একটু ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হয়ে যাবে। যেহেতু কয়েকদিন যাবত প্রচুর গরম পড়েছে। ইফতারে কিন্তু এখন বেশি আইটেম খাওয়া যাচ্ছে না, কারণ পানি খেতে খেতে সবাই এক পর্যায়ে অস্থির হয়ে যাচ্ছি। রুহ আফজা শরবতটা কিন্তু আমার ঘরে সবাই খুব বেশি পছন্দ করে। তবে এখানে আমি আলাদা করে কেন করে নিচ্ছি, কারণ আমরা আমি আর সামিন হচ্ছে একটু ভুসি দিয়ে খাবো, তবে শাহেন কিন্তু একদমই ভুসি দিয়ে খাবে না। ওকে একদিন ভুসি দিয়ে আমি শরবতটা দিয়েছিলাম, তখনও আমাকে বলেছিল, আম্মু আমি কিন্তু মালাই করা শরবত খাবো না, আমাকে মালাই ছাড়া শরবত দাও। আসলে ও বাচ্চা মানুষ, ও কিন্তু বুঝতে পারেনি যে এর মধ্যে ভুসি দেওয়া হয়েছে। এখন ওর কথা হচ্ছে দুধে যেমন একটা সর থাকে সেটাকে আমরা মালাই বলি, তো শরবতও কেন এরকম একটা সর পাওয়া যাচ্ছে, এটা ওর কাছে মালাইয়ের মতো মনে হচ্ছে, যার জন্য বলেছে যে আমাকে মালাই ছাড়া শরবত দাও। তো বাচ্চাদের এই ধরনের কথাগুলো কিন্তু আমাদের খুব আনন্দ দেয়, আর পরবর্তীতে যখন আমরা মনে করি তখন আমাদের কিন্তু খুব ভালো লাগা কাজ করে। আর এদিকে দুইটা গ্লাসে আমি হচ্ছে ভুসি অ্যাড করে দিয়েছি, আর একটা গ্লাসে কিন্তু ভুসি দেইনি। এটা হচ্ছে আমার শাহান বাবাটার জন্য, যাতে ভুসি না দিলে ও একটু খেতে পারে, আর ভুসি দিলে একদমই খাবে না, আর দেখা যাচ্ছে বমি করে দিবে, যার জন্য এটাকে স্কিপ করে দিলাম।
আর এদিকে আমার মুরগি রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আর এক চুলায় আমি হচ্ছে একটা ভর্তা করব। আর এই ভর্তার রেসিপিটা অনেকে হয়তো বা জানতে পারেন, অনেকে নাও জানতে পারেন, তবে আমার কাছে কিন্তু এই ভর্তার রেসিপিটা খুব বেশি ভালো লাগে। এটা হচ্ছে মিষ্টি কুমড়োর যে ছোলা, সেটা ভর্তা করেছি। এটার মধ্যে আমি কিছু পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে রসুন দিয়েছি। তেল দিয়ে ভালো করে এটাকে একদম টেলে নিব। আর যখন এটাকে বাটবো তখন কিন্তু এর মধ্যে আমি কাঁচা পেঁয়াজ অ্যাড করব, আর হচ্ছে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করব। এই ভর্তাটা যেদিন তৈরি করি সেদিন আমার কাছে মনে হয় অন্য কোনো আইটেম না হলেও চলবে। আমার কাছে ভালো লাগে এটা দিয়ে ভাত খেতে, আর ইচ্ছে করে এটা দিয়ে সম্পূর্ণ খাবারটা শেষ করি। তবে তা তো আর হয়ে ওঠে না, বিশেষ করে রমজান মাসে, কারণ আমরা যেহেতু সারাদিন না খেয়ে রোজা রাখি, শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে পেট ভরে গেলে তো আর হবে না। আমাদের শরীরে কিন্তু যথেষ্ট পুষ্টি পরিমাণ থাকতে হবে, যাতে আমরা পরবর্তী দিন খুব ভালো মতো রোজা রাখতে পারি, নামাজ করতে পারি, আর আমরা ক্লান্ত না হই। এই জন্য কিন্তু আমাদেরকে পুষ্টিকর খাবার খাওয়াটা খুব বেশি দরকার। আর এই তো রান্নাবান্না শেষ করে আজকে খুব চটজলদি কিন্তু ইফতার আয়োজনটা করে নিয়েছি। আজকে কিন্তু ইফতারটা নিচে থেকে এসেছে। আজকে আবার মেজো ভাইও হচ্ছে সবার ফ্ল্যাটে ফ্ল্যাটে ইফতার দিবে চিন্তা করেছিল, তো সেই হিসেবে আমার ফ্ল্যাটে ইফতার দিয়ে গিয়েছে। আর আমার ইচ্ছে ছিল আজকে একটু ভর্তা করেছি, একটু খিচুড়ি রান্না করব, তবে যেহেতু ইফতার নিচে থেকে এসেছে তাই জন্য মুড়ি মাখিয়ে আমাদের ইফতারটা আজকে সম্পন্ন করলাম। তো সব ইফতার আয়োজন নিয়ে কিন্তু বসেছি, আর এখানে কোরআন তেলাওয়াত শুনছি আর আজানের জন্য অপেক্ষা করছি। আর এর মাঝ থেকে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।